হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা সুপার সুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে, এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং তুফান সংক্রান্ত। তো এখন <clears throat> একটা বিষয় ভালো করে তোমরা নোটিশ করে দেখো, কালকের থেকে একটা ছবি প্রচণ্ড কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছে এবং সেই পার্টিকুলার ছবির মধ্যে আমরা একসঙ্গে একই ফ্রেমে অনেকজনকে কিন্তু দেখতে পাচ্ছি। শাকিব খান তো রয়েছেন, রায়হান রাফি এবং তার সঙ্গে সঙ্গে চঞ্চল চৌধুরী সাহেব, প্রত্যেকে কিন্তু মোটামুটি রয়েছেন এই পার্টিকুলার ফ্রেমটার মধ্যে। তো সেখানে এই সিনেমার আরও একজন নায়িকা নাবিলা, সেও কিন্তু মোটামুটি রয়েছে। তো তাকে প্রথমবার আমরা কিন্তু তুফানের টিমের সঙ্গে কিন্তু মোটামুটি দেখতে পেলাম। তো প্রথমবার নাবিলাকে কিন্তু মোটামুটি দেখা গেল তুফান টিমের সঙ্গে। এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট এবং এটা কিন্তু গতকালই আমি পেয়েছিলাম, বাট অনেক রাত হয়ে গেছিলো বলে আমি শেয়ার করতে পারিনি। Extremely sorry for that. But এখান থেকে আমরা একটা কনক্লুশনে কিন্তু মোটামুটি আসতে পারি, একটা প্রেডিকশন আমি করতে পারি, সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের যে লং হেয়ারওয়ালা লুক ছিল সেখানে নায়িকা হিসেবে আমরা কিন্তু পেতে পারি মিমি চক্রবর্তীকে। তার একটা পোস্টার কিন্তু মোটামুটি এসে গেছে। আর শাকিব খানের যে শর্ট হেয়ারওয়ালা লুক, যে লুকটা এখন আমরা দেখতে পাচ্ছি এবং যার শুটিং বর্তমানে কিন্তু এখন হচ্ছে কলকাতাতে, তার নায়িকা হিসেবে আমরা কিন্তু পেতে পারি নাবিলাকে। তো এখান থেকে আরও একটা বিষয় আমরা কনক্লুশনে আসতে পারি, সেটা হচ্ছে এখানে শাকিব খানের না দু রকম লুক থাকতে পারে, একটা লং হেয়ারওয়ালা লুক, একটা শর্ট হেয়ারওয়ালা লুক। সো দু রকম লুকে শাকিব খানকে আমরা কিন্তু দেখতে পাবো। এটাও কিন্তু মোটামুটি এখন আমরা কনফার্মলি কিন্তু ধরতে পারি। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এটার শুটিং কবে কমপ্লিট হয়, আমরা ওয়েট করে আছি এবং আমি আরও ডিটেলসে ভিডিওস অবশ্যই অবশ্যই নিয়ে আসবো, তোমরা সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত, দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।